তৃণমূল আমলে চাকরি পাওয়া উনষাট হাজার পাঁচশো জন বিপদে, এই শর্ত দিল আদালত। তৃণমূল আমলে চাকরি পাওয়া উনষাট হাজার পাঁচশো জন বিপদে, অর্থাৎ সাড়ে উনষাট হাজার জন বিপদে, এই শর্ত দিল আদালত। শুধুমাত্র এই কথাটা শুনেই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে কোনো কিছু জানানোর নেই, কোনো কিছু আপনাদেরকে কোনো আপডেট দেওয়ার নেই, কোনো রকম তথ্য দেওয়ার নেই। এটা শুধু পড়ে আপনারা বুঝতে পারবেন, আর অর্থাৎ শুনে আপনারা অবস্থাটা, আমাদের আমাদের পশ্চিমবঙ্গের অবস্থাটা বোঝার চেষ্টা করতে পারবেন। তো চলুন ভিডিওটি সব সম্পূর্ণটা দেখুন, আমি পুরোটা পড়ছি। রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসে দু হাজার এগারো সালে। তার তিন বছরের মাথায় অর্থাৎ দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা হয়েছিল। সফলভাবে পরীক্ষা দেওয়ার পর শিক্ষকতা চাকরি পেয়েছিলেন প্রায় উনষাট হাজারের বেশ কিছু প্রার্থী। দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি সালে নিয়োগ করাও হয়েছিল। আর এবার তাদেরই নিয়োগ বাতিল করার পথে হাঁটল কলকাতা হাইকোর্ট। দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা দিয়েছিল, দু হাজার ষোলো ও দু হাজার কুড়িতে চাকরি অনেকে পেয়েছিল। যারা যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি নাকি বাতিল করার পথে হাঁটল কলকাতা হাইকোর্ট। কিন্তু হঠাৎ কেন এত কড়াকড়ি পদক্ষেপ? কোন বিপদে রাজ্য সরকারি শিক্ষকেরা? সবটা ভেবে কিছু শর্ত ও নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। ওই শর্তগুলো মেনে যদি কাজ এগিয়ে যায় তাহলে হয়তো চাকরিটা বাঁচতে পারে, এমনটাই জানানো হয়েছে এদিন। কেন বাতিল হবে প্রাইমারির উনষাট হাজার শিক্ষক নিয়োগ? সম্প্রতি নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ ভিত্তিতে মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টের বেঞ্চে। সেখানেই মামলাকারী প্রার্থীদের প্রতিনিধিত্বকারী আইনজীবী বলেছিলেন যে তারা চান যে সমস্ত নিয়োজিত প্রার্থীর ওএমআর সিট আদালতে দেখানো হোক। রাজ্যে প্রথম রাজ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদও বলেছে যে অনেক ক্লায়েন্টই একশো পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষায় ফেল করার পরেও নিয়োগে কারচুপি করে চাকরি পেয়েছে। তাই নিয়োগে যাতে স্বচ্ছতা বজায় থাকে তাই কর্তৃপক্ষ চায় সমস্ত পরীক্ষার্থীর ওএমআর সিটের স্ক্যান কপি হাইকোর্টকে পেশ করা হয়। এই ওএমআর সিট যেন পেশ করা হয়। কেন, অর্থাৎ কোন শর্তে বাতিল হবে না? দু হাজার চোদ্দো সালে পরীক্ষার ভিত্তিতে যে নিয়োগ করা হয়েছিল সেই পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের ওএমআর সিটের হার্ড কপি নাকি মুছে ফেলা হয়েছিল, এমনটাই জানিয়েছে পর্ষদ। তবে ডিজিটাল ভার্সনে সেই ডেটার কোনো ক্ষতি হয়নি। এই ডেটার ভিত্তিতেই জানা যাবে যে কোথায় এবং কিভাবে নিয়োগ দুর্নীতি হয়েছে। আর সিবিআইকে এই জানানোর অর্থাৎ এই জানানোর কাজটি করতে হবে। চলতি মাসের শেষ সপ্তাহে এই মামলার ফের শুনানি হতে চলেছে। হাইকোর্টের দাবি, ওএমআর সিটগুলি ডিজিটাল রেকর্ড সহজে মুছে ফেলা যায় না, এমনকি যদি রেকর্ডগুলি মুছে ফেলা হয় তবে ডেটা পুনরুদ্ধার করার উপায়ও রয়েছে।
এরপরই মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মন্থা বললেন যে সিবিআই যদি ওএমআর সিটগুলি থেকে নিয়োজিত প্রার্থীদের যথাযথ ডেটা পুনরুদ্ধার করতে না পারে, তাহলে দু হাজার চোদ্দো সালে শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা ভিত্তি অর্থাৎ পরীক্ষার tet ভিত্তিক সমস্ত নিয়োগ বাতিল করা হবে। সম্প্রতি সরকারি অনুদানপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষক নিয়োগের উপর এই অভিযোগে মামলা শুনানি করার সময় এমনটাই নির্দেশ দিয়েছে, অর্থাৎ নির্দেশ দিয়ে বসেছে কলকাতা হাইকোর্ট। আর প্রয়োজনে ওএমআর সিটের প্রকৃত তথ্য খুঁজে বের করতে প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসে গিয়ে ডিজিটাল ফুটপ্রিন্ট খুঁজে আনতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তো ব্যাপারটা আশা করি এতক্ষণে আপনাদের মাথায় ঢুকলো। তো পুরো ব্যাপারটা কি হলো, মোট কথা হচ্ছে দুর্নীতির অভাব নেই, আমাদের রাজ্যে দুর্নীতির অভাব নেই। এই নিয়ে যত বলবেন ততই কম পড়বে লেখা। হ্যাঁ, এই নিয়ে একটা গোটা গ্রন্থ, গোটা বই লেখা যাবে, তাতেও আপনার খাতার পেজ ভরবে না। দুর্নীতি করে চাকরি পাওয়া, বুঝতেই পারছেন। তারপরে যখন এবার ধরা পড়ছে, মোট কথা হচ্ছে একটা সন্দেহর তীর উঠে উঠে আসছে বা সন্দেহের তীরটা ছুট ছাড়া পড়ে গেছে, তখন সবগুলোকে একটা সন্দেহের চোখে রাখা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যারা টেটে ফেল করেছে, টেটে ফেল করে তারা চাকরি পেয়ে যাচ্ছে, আর যারা ভালো ছেলে তারা বসে আছে, এরা চাকরিগুলো পেয়ে যাচ্ছে। কী করে পাচ্ছে? তাদের ওএমআর সিট যেটাতে পরীক্ষা দিয়েছে সেই ওএমআর সিটের ডিজিটাল কপি বা হার্ড সফট কপি যেটাকে বলছে, সেই কপি যেন তাদেরকে দেখা হয়, দেখানো হয়। তো এইটা দেখানোর পরে তারপরে বিবেচ্য হবে বা আলোচনা হবে যে আদৌ কি তারা চাকরির যোগ্য না অযোগ্য। নইলে কিন্তু এই যে উনষাট হাজার জন যেটা রয়েছে তাদের কিন্তু চাকরি বাতিল হয়ে যাবে। কেন কি এটা কলকাতা হাইকোর্ট, অর্থাৎ এটা হচ্ছে কোর্ট, না কারোর শুনবে না কারোর মানবে, যেদিকে এভিডেন্স পাবে, প্রমাণপত্র পাবে, সেদিকেই চলবে। তো যাই হোক, যদি দেখাতে পারে ভালো, না পারলে গেল। তো যারা চাকরি পেয়েছে তাদেরই ভরসা নেই, আর যারা বসে আছে তাহলে তাদের চাকরি পাওয়ার কি আশা, কোনো রকম ভরসা আশা কিচ্ছু নেই। হ্যাঁ, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের চাকরি পাওয়া, হ্যাঁ, আর মানে কঠিন ব্যাপার। যাই হোক, কিছু বলার নেই। তো এই শুধু একটা ছোট্ট খবর আপনাদেরকে পড়ে শোনানোর জন্য যে একটা ইন্টারেস্টিং বিষয়, একটু একটু এন্টারটেন হলো আর কি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন, কারণ আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।